মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের 2025 সালের নভেম্বর মাসের আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব, অর্থাৎ 10th of November to 16th of November, 16ই November পর্যন্ত। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তার কারণ প্রথমত, আপনারা কিন্তু এ সপ্তাহে উৎপন্ন একাদশীর মতো মহান একটি একাদশী আপনারা পরিলক্ষিত করবেন। একই সাথে আপনাদের ভাগ্যপতি, ভাগ্যস্থানের মালিক মঙ্গল, তিনি কিন্তু স্বগৃহে বিরাজমান আছেন বর্তমান সময়ে। আর তিনি আপনাদের রাশির যিনি লর্ড, জুপিটারের নক্ষত্রেই গোচর করছেন। শুক্র স্বগৃহে বিরাজমান। আপনাদের সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, শনি রাশিতেই আছে, তবে শনি বক্রী আছে। আপনাদের এই রাশির যিনি মালিক গুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরু বৃহস্পতি কিন্তু সুদীর্ঘ 12 বছর পর উচ্চস্থ হয়েছেন, অতিচারীও হয়েছেন। আর এ সপ্তাহের 11 তারিখে কিন্তু গুরু বৃহস্পতি আবার কিন্তু বক্রিয় হয়ে যাবে, অর্থাৎ জুপিটার রেট্রোগ্রেডও হবে। চন্দ্র স্বগৃহে বিরাজমান থাকছে সপ্তাহ শুরুতে, আর সূর্য কিন্তু 16 তারিখে বৃশ্চিক সংক্রান্তিও ঘটাতে চলেছে। ঘটনাবহুল সপ্তাহ, স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্যই আলোচনা। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম বা অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 10ই নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে 12 লেখা আছে, যেখানে শনি বসে আছে, গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। শনি বক্রি আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আপনাদের রাশিধিপতি সাড়ে সাতের দ্বিতীয় চরণও চলছে। রাহু বসে আছে আপনাদের মোক্ষের ভাবে, সেও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। গুরু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আপনাদের ত্রিকোণভাবে উচ্চস্থ হয়েছেন। সুদীর্ঘ 12 বছর পর গুরু বৃহস্পতি অতিচারীয় হয়েছেন এবং গুরু বৃহস্পতি 11th of November তিনি রেট্রোগ্রেড অর্থাৎ বক্রিয় কিন্তু হতে চলেছেন। চন্দ্র আপনাদের ত্রিকোণপতি ত্রিকোণ ভাব দিয়েই সপ্তাহটি শুরুয়াত করবেন গুরুর সাথে। 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে চন্দ্র।
কেতু থাকছে আপনাদের রোগঋণ শত্রুর ভাবে, সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ থাকছে আপনাদের অষ্টমে, অষ্টমপতি শুক্র স্বগৃহে বিরাজমান। সূর্য কিন্তু 16 তারিখে বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে ভাগ্যস্থানে মঙ্গল বুধের সাথে সংযুক্ত হয়ে ত্রিগ্রহী বুধাদিত্য যোগ তৈরি করবে। মঙ্গল ভাগ্যপতি ভাগ্যস্থানেই থাকতে চলেছে বিশাখা নক্ষত্রে, অর্থাৎ আপনাদের মিত্রগ্রহ বৃহস্পতির নক্ষত্রে, এবং বুধের সাথেই এখানে থাকবে। দেখুন, প্রথমেই আপনাদেরকে যে বিষয় সম্পর্কে অবগত করাবো, যেহেতু চন্দ্র আপনাদের ত্রিকোণপতি ত্রিকোণভাবেই গোচর করছে, সোমবার বেলা 1টা বেজে 2 মিনিট থেকে বুধবার সন্ধ্যে 6টা বেজে 34 মিনিট পর্যন্ত, সোমবার সকাল 1টা বেজে 2 মিনিট থেকে অর্থাৎ দুপুর 1টা বেজে 2 মিনিট থেকে বুধবার সন্ধ্যে 6টা বেজে 34 মিনিট পর্যন্ত চন্দ্র আপনাদের ত্রিকোণপতি ত্রিকোণভাবেই থাকবে। এ সময় যারা লাভ ম্যারেজ করতে চাইছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। আপনারা প্রপোজাল আপনার পিতা মাতার সামনে রাখতেই পারেন, আপনাদের প্রেম প্রকাশ্যে আনতেই পারেন এ সময়। আর এ সময় কিন্তু যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, সে গর্ভধারণ হোক বা ডেলিভারির বিষয় হোক, তার জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। এ সময় পেটের সমস্যা, বদহজম থেকেও আপনারা কিছুটা হলেও রিলিফ কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে। আবার দেখুন, গুরু বৃহস্পতি 11 তারিখে কিন্তু বক্রি হয়ে যাবে। তার ফলস্বরূপ আপনাদের ক্ষেত্রে আপনার পিতা, পিতৃতুল্য ব্যক্তিবর্গ, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার সন্তান, আপনার সন্ততি, বন্ধু বান্ধব, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, বয়সে বড় যারা, তাদের প্রতি কিন্তু আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব এগুলি কিন্তু বাড়তে চলেছে। আর এ সময় কিন্তু চন্দ্র বুধবার সন্ধ্যে 6টা বেজে 34 মিনিটে কেতুর সাথে সংযুক্ত হবে আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে, সেখানেই থাকবে শনিবার সকাল 3টে বেজে 51 মিনিট পর্যন্ত। তাহলে বুধবার সন্ধেবেলার পর থেকে শনিবার সকালবেলা পর্যন্ত, বিশেষ করে বৃহস্পতিবার শুক্রবার এই যে দুটি দিন, রাহু কিন্তু চন্দ্র কেতুকে দেখবে, চন্দ্রও রাহুকে দেখবে। তাহলে এ সময় কিন্তু খরচের মাত্রা হঠাৎ করে বেড়ে যেতে পারে। বিশেষ করে বর্তমানে যারা বিদেশে আছেন, ফরেন সয়েলে আছেন, তাদের বলবো নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য হয়রানি কিন্তু আপনারা ভোগান্তি করতেই পারেন। চোখ কান খোলা রাখুন, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। ঘুমের সমস্যা দেখা দিলে ইমিডিয়েট বা ভয় ভয় ভাব কাজ করলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বাড়তে পারে। শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু রাখতে হবে। বুধ, বৃহস্পতি, শুক্র এই 3 দিনের কথাই কিন্তু আপনাদেরকে বলছি। এ সময় কিন্তু রোগঋণ শত্রু থেকেও আপনাদেরকে সাবধানে থাকতে হবে। নতুন করে লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের বিরত থাকা উচিত। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যেরও কিন্তু অবনতি হতে পারে। মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। বেকার যুবক যুবতীদের এ সময় প্রচেষ্টা আরও বৃদ্ধি করতে হবে।
চন্দ্র কিন্তু আপনাদের পার্টনারশিপের হাউস সপ্তমভাবে গোচর করে যাবে শনিবার সকাল 3টে বেজে 51 মিনিটে, আর সেখানেই থাকবে সোমবার বিকেল 3টে বেজে 34 মিনিট পর্যন্ত। আর এ সময় শনি চন্দ্রকে দেখবে, চন্দ্রও শনিকে দেখবে, আলসেমি ভাব কাজ করতে পারে, ইমোশনাল আপনারা এ সময় হতে পারেন। এ সময় কিন্তু স্বামী স্ত্রী তর্ক বিতর্কের মাত্রা বেড়ে যেতে পারে, কোলাহল দাম্পত্য জীবনে বাড়তে পারে। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করলে কিন্তু পরিস্থিতি মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। এ বিষয়ে আপনারা একটু নজর প্রদান করবার চেষ্টা করুন। আর পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে আপনারা শনি রবি এই দুটি দিন অন্তত আপনারা অ্যাভয়েড করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। ভাগ্য আপনাদেরকে পূর্ণ সঙ্গ প্রদান করতে চলেছে। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। সরকারি চাকরিজীবী যারা আছেন, নেতা মন্ত্রী যারা আছেন, এমএলএ এমপিস যারা আছেন, পলিটিশিয়ান, রাজনীতিবিদ, অথবা যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, লিডারের ভূমিকায় আছেন, আপনার নিচে কোনো টিম কাজ করে, তাদের ক্ষেত্রে বলবো 16 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের এখনও প্রিকশন নিয়ে চলতে হবে। আজ বলে কথা নয়, প্রায় ধরতে গেলে 2-2.5 মাস আপনারা অনেক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন। 16 তারিখের পর কিন্তু আপনারা মুক্তি পেতে চলেছেন। আর শ্বশুর শাশুড়ির তরফ থেকে কোনো না কোনোভাবে উপকৃত আপনারা কিন্তু এ সময় অবশ্যই হতে পারেন, এটিও আপনাদেরকে লাভান্বিত করতে পারে। একই সাথে বলবো মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব খুব খেয়াল রাখার, মায়ের সাথে সম্পর্কের দিকেও নজর দিন, মায়ের কর্মের দিকেও একটু নজর দিন, সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোটাঘাত কিন্তু লাগতেই পারে। অনেকে কিন্তু নজর দোষের সম্মুখীন কিন্তু এ সময় হতে পারেন। হায়ার স্টাডিজ যারা করছেন, কলেজ লাইফের পর যারা পড়াশোনা করছেন, তাদের জন্য সময়ের সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। অকাল্ট ফিল্ডে যারা আছেন তাদের জন্যও সময়ের সুযোগ ভালো। যারা অনসাইটে চাকরি পেতে চান, বিদেশ যাত্রা করতে চান, তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। যেহেতু আপনাদের রাশির মালিক হচ্ছেন বৃহস্পতি গুরু, আর তিনি তো দেবগুরু, দেবতাদের গুরু, তিনি উচ্চস্থ হয়েছেন, অতিচারী হয়েছেন, বক্রী হয়েছেন। যাদের জীবনে গুরু নেই, যারা দীক্ষা নেননি, বা জন্মগুরু, দীক্ষাগুরু, শিক্ষাগুরু, এই তিন গুরুর মানেই কিন্তু ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন, ব্রহ্ম, বিষ্ণু, মহেশ, এই তিন গুরুর প্রাপ্তি আমাদের জীবনকে মহিমান্বিত করে এবং আমাদেরকে প্রোটেকশান দেয়। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, চাঁদের আলো গায়ে লাগান, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, খালি পায়ে মাটির উপরে একটু মাঝে মাঝে হাঁটবেন, অন্ততপক্ষে 8-9 মিনিট। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। রেগুলার সূর্য প্রণাম করুন আর কালো কুকুরদেরকে কিছু খেতে দিতে পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।